ভিউয়ার্স, সবাইকে welcome to আরেকটি ভিডিওতে। আর আজকে দেখা হচ্ছে দই মেকার। যারা চাচ্ছেন যে ঘরে বসে ফ্রেশ একটা দই খাবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর আজকে আমরা দেখাবো হচ্ছে একটা 1.5 লিটার ক্যাপাসিটি দই মেকার এবং এই সাইডে আসছে 1 লিটার ক্যাপাসিটি দই মেকার। আর এই দই মেকার গুলো কিন্তু আপনি ঘরে বসে আপনি খুব ইজিলি করতে পারবেন। অনেকে চিন্তা করে যে ইফতারের সময় একটা ফ্রেশ একটা দই খাবে, ওই ক্ষেত্রে কিন্তু বাইরের দইটা কিন্তু অনেক সময় বাসি হয়ে থাকে। ওই ক্ষেত্রে আপনি এটা নিলে কিন্তু ঘরে বসে ফ্রেশ দই বানাতে পারবেন। আর এটা যদি একটু দেখাই দিই, একটা ঢাকনা পেয়ে যাবেন। আর তারপরে আপনারা পেয়ে যাবেন হচ্ছে একটা স্টিলের একটা পট পেয়ে যাবেন। আপনারা হচ্ছে এটাতে ভিতরে থাকবে। আর তারপরে যেটা পাবেন, এটা হচ্ছে বডিটা। আর এই বডিটা কিন্তু হিট প্রুফ, কোনো হিট হবে না এটা। আর দইটা কিভাবে আপনারা রান্না করবেন একবারে ইজি। আপনারা হচ্ছে দুধটা হচ্ছে জাল দেওয়ার পরে আপনারা হচ্ছে জাল দেওয়ার পরে দুধটাকে আপনারা হালকা কুসুম গরম করার পরে এখানে দুধটা আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে 6 ঘন্টা রাখলে কিন্তু দইটা হয়ে যাবে। আর এটা হচ্ছে 1.5 লিটার ক্যাপাসিটি। আপনি অবশ্যই দুধটা জাল দেওয়ার পর হয়তো একটু কমবে, আপনার ওইটাকে এখানে দিয়ে দেবেন। আর এটা হচ্ছে একবারে ইজি, কোনো ফাংশন নাই এটাতে। জাস্ট আপনারা ফ্ল্যাগ একটা লাইনটা দিয়ে দিবেন, লাইনটা দিলে কিন্তু এটা দইটা হয়ে যাবে। এখানে আলাদা কোনো ফাংশন নাই। আর এভাবে আমাদের কাছে কিন্তু দুইটা সাইজের এটা দুই প্যাকেট হবে। আর একটা হবে, এটা হচ্ছে আপনার একবারে ছোট সাইজ, এটা হচ্ছে 1 লিটার ক্যাপাসিটি। অবশ্যই এখানে আপনি যখন দইটা করবেন 800 গ্রাম দুধটা এখানে ক্যাপাসিটি আপনার নিবে। আর এটা হচ্ছে আমাদের ধামাকা একটা অফার থাকবে রমজান উপলক্ষে। আগে আমাদের এটা অফার প্রাইস ছিল হচ্ছে আপনার 1800 টাকা, যেটা 1.5 লিটার। কিন্তু 1.5 লিটার আজকে প্রাইস থাকবে হচ্ছে 1500 টাকা। আর যেটা হচ্ছে 1 লিটার, এটার আগের প্রাইস ছিল হচ্ছে 1500 টাকা। আজকে এটা ধামাকা অফার থাকবে অনলি 1100 টাকা। আর এই প্রোডাক্টগুলো আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। আর অর্ডার করতে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে, এই নাম্বারে যোগাযোগ করে অনলি 200 টাকা আপনারা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে এগুলো আপনারা নিতে পারবেন। আর ঢাকার ভিতরে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। আর যারা আমাদের দোকানে আসবেন, আমাদের দোকান লোকেশনটা হচ্ছে Dhaka new market city complex, নিচতলা, দোকান নং হচ্ছে 11-12, বিসমিল্লাহ ক্রোকারিজ। সহজ লোকেশন, কাঁচা বাজারের পশ্চিম পাশে বড় একটা ভবন আছে, ওই বিল্ডিং এর নিচতলায় 11 নম্বর দোকান, বিসমিল্লাহ ক্রোকারিজ ডিলার পয়েন্ট। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।